বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত যে বিষয়ের উপরে ক্লাসটি করব সেটা হচ্ছে এইচএসসি HSC হিসাব বিজ্ঞান চ্যাপ্টার 1 আর 2-এর উপরে। আমরা মূলত আজকে যে ক্লাসটা সলভ করব সেটা হচ্ছে জাবেদার। আমরা প্রত্যেকটা ফাইনাল পরীক্ষার সময় আমাদের জাবেদা থেকে মূলত 3 থেকে 4টা প্রশ্ন হয়। সো আমাদের জাবেদাটা যদি আমরা খুব ভালোভাবে বেসিক সহকারে শিখতে পারি তাহলে আমাদের এই জায়গায় খুব সহজেই আমরা প্রশ্নগুলো খুব ইজিলি সলভ করতে পারবো। আর এর জন্য আমাদেরকে ফুললি জাবেদার বেসিকটা আমাদের জানাটা সবচেয়ে বেশি জরুরি। সো এখন কথা হচ্ছে আমরা যখন জাবেদা সলভ করব এই জায়গায় বিভিন্ন ধরনের প্রশ্ন আসে থাকে। সো আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন নির্ণয়, আর একটা হচ্ছে মূলধন নির্ণয়, আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে অতিরিক্ত মূলধন নির্ণয়। সো এখন কথা হচ্ছে যে যদি প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে বলে সেক্ষেত্রে আমাদের একটা নিয়ম ফ্লো করতে লাগবে, আর এর জাবেদাও আমাদের পরীক্ষা আসতে পারে। আর আবার আসতে পারে যে শুধুমাত্র মূলধন নির্ণয় করো, আবার এর জাবেদাও তোমার চাইতে পারে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে অতিরিক্ত মূলধন নির্ণয় করো আর হচ্ছে এর জাবেদা দাও। এখন কথা হচ্ছে যে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো যখন এই প্রশ্নটি আসবে সেক্ষেত্রে আমরা একটা জিনিস মনে রাখবো যে প্রারম্ভিক মূলধন মানে বোঝাচ্ছে যে একটা ব্যবসা প্রতিষ্ঠান বছরের শুরুর দিকে যতগুলো টাকা নিয়ে তার ব্যবসাটি শুরু করবে সেটাকে আমরা প্রারম্ভিক মূলধন বলবো। আর একটা জিনিস মনে রাখবো যে সে যদি বছরের মাঝামাঝি সময়ে এক্সট্রা টাকা নতুন করে বিনিয়োগ করে ওই টাকাটাকে আমরা প্রারম্ভিক মূলধন আকারে কাউন্ট করতে পারবো না, ঠিক আছে? সো আমরা প্রথম পয়েন্টের ব্যাখ্যাটা আগে নিয়ে নিই। এই জায়গায় বলছিল যে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো এবং এর জাবেদা দাও। এখন 1 নম্বর প্রশ্নটা ছিল যে মিস্টার এ 2024 সালের 1 জানুয়ারি তারিখে নগদ ছিল 5 লাখ টাকা, ফার্নিচার ছিল হচ্ছে 6 লক্ষ টাকা, আর ভূমি ছিল হচ্ছে 7 লক্ষ টাকা, আর মেশিনের ভ্যালু দেওয়া ছিল 10 লক্ষ টাকা নিয়ে তিনি একটি ব্যবসায় শুরু করেন। তাহলে এখন আমাদের প্রথম প্রশ্ন ছিল যে আমাদেরকে আগে জাবেদাটা রেডি করতে লাগবে। যখন আমাদের জাবেদা চাইবে আমরা জাস্ট একটা জিনিস খেয়াল করব যে প্রথম জাবেদার ক্ষেত্রে প্রশ্নের মধ্যে কোনো ধরনের ঋণ দেওয়া আছে কিনা। যদি তোমার ঋণটা দেওয়া না থাকে সেক্ষেত্রে আমরা জেনারেল জাবেদার মধ্যেই সলভ করলে আমাদের সমস্যার সমাধান হবে। তো এই প্রশ্নের মধ্যে কোনো ধরনের ঋণ দেওয়া ছিল না, যে ঋণ বা গৃহীত ঋণ বা ব্যাংক ঋণ, ঠিক আছে, বা কারো কাছ থেকে টাকা ধার নিয়ে তার বিজনেস শুরু করছে, এই টাইপের কোনো কিছুই বলে দেওয়া ছিল না। তাহলে আমাদের 1 নাম্বারে যদি আমরা সলভ করতে চাই, তোমরা জাস্ট একটা জিনিস মনে রাখবা যে যখন আমাদের জাবেদা চাইবে, জাবেদার ক্ষেত্রে আমরা মনে রাখবো যে বছরের শুরুর দিকে যে টাকাগুলো ইনভেস্ট করবে ওই সকল টাকাগুলোকে আমরা ডেবিট করে দিব। তাহলে আমাদের প্রথমে 1 নাম্বার ছিল নগদান, তাহলে এখানটা লিখবা নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব হচ্ছে ডেবিট, তারপরে হচ্ছে আমাদের ভূমি হিসাব হচ্ছে ডেবিট, আর একটা হচ্ছে মেশিন হিসাব ডেবিট।
তা আমাদের সম্পূর্ণ টাকাগুলো এখানে বসালে ভ্যালু হবে হচ্ছে 5 লাখ টাকা, এখানে হচ্ছে 6 লক্ষ টাকা, এখানে হচ্ছে 7 লাখ টাকা, এখানে হচ্ছে আমাদের 10 লক্ষ টাকা। ঠিক আছে, তাহলে আমাদের যেগুলা নিয়ে তার বিজনেসটা শুরু করছিল তার সবগুলোকে আমরা ডেবিট করে দিলাম, আর এর বিপরীতে আমরা মূলধনকে ক্রেডিট করে দিব। তাহলে এখানটা লিখবো হচ্ছে মূলধন হিসাব ক্রেডিট। তাহলে আমাদের টাকার পরিমাণ কত হবে? আমরা জানি যে ডেবিটে যে পরিমাণ ভ্যালু হবে ইকুয়াল ক্রেডিটে কি সেম ভ্যালুটাই হবে। তাহলে আমাদের ক্রেডিটের ভ্যালু আসবে কত? 5 6 11, 7 18, 28। তাহলে এখানে ভ্যালু হচ্ছে আমাদের 28 লাখ টাকা। তাহলে আমাদের এই প্রশ্নে যদি বলা হয় যে মূলধনের পরিমাণ কত টাকা, তাহলে আমাদের মূলধনের পরিমাণ বের হবে হচ্ছে কত টাকা? এই টাকার পরিমাণটা 28 লাখ টাকা। ঠিক আছে, এখন যদি এটাকে আমরা ছকের মধ্যে কনভার্ট করতাম, যদি আমাদেরকে ছকে সলভ করতে হইতো, তাহলে আমরা এটা কি করতাম? এই জায়গায় প্রথমের দিকে আমরা লিখতাম হচ্ছে তারিখ, তারপর লিখতাম হচ্ছে বিবরণ, তারপর লিখতাম হচ্ছে টাকা। সো আমরা এটাকে ছকে কনভার্ট করে দিব। ঠিক আছে, তাহলে এই জায়গায় সম্পূর্ণ টাকাগুলো আমাদেরকে লিখতে লাগবে। এই জায়গায় লিখবো হচ্ছে নগদ, তারপর লিখবো হচ্ছে আসবাবপত্র, তারপর লিখবো হচ্ছে ভূমি, তারপর লিখবো হচ্ছে মেশিন। এখন জাস্ট যে টাকাগুলো দেওয়া ছিল এই টাকাগুলো যোগ করলে আমাদের যা ভ্যালু আসবে তাই হচ্ছে আমাদের কি মূলধনের পরিমাণ। তো এখন কথা হচ্ছে তোমাদের যদি প্রারম্ভিক মূলধন এর পরিমাণটা চায়, তোমরা জাস্ট একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে বছরের শুরুর দিকে যে টাকাগুলো ইনভেস্ট করবে ওই টাকাগুলোর যোগফলের পরিমাণে হচ্ছে আমাদের কি প্রারম্ভিক মূলধনের পরিমাণ। আর যদি আমাদের এই জায়গায় বলে দেওয়া থাকে যে প্রশ্নের মধ্যে ঋণ দেওয়া ছিল বা গৃহীত ঋণ দেওয়া ছিল বা কারো কাছ থেকে ধার নিয়ে এসে বিজনেস শুরু করছে, সেক্ষেত্রে এটা আমাদের এই নিয়মে হবে না। আমরা এই নিয়মটা আমরা পরবর্তী জাবেদার মধ্যে শিখব। তো এখন কথা হচ্ছে তোমাদেরকে যদি বলা হয় যে শুধুমাত্র প্রারম্ভিক মূলধন নির্ণয় করো বা এর জাবেদা দাও, সেক্ষেত্রে আমরা মনে রাখবো যে বছরের শুরুতে যে টাকাটা ইনভেস্ট করবে শুধুমাত্র ওই টাকার যোগফলের পরিমাণটা যেটা বের হবে সেটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ। আর যখন এর জাবেদা তোমার চাইবে সেক্ষেত্রে আমরা মনে রাখবো যে তোমার যেগুলো এন্ট্রি, অর্থাৎ যেমন ছিল নগদ, ফার্নিচার, ভূমি, তারপরে দেওয়া ছিল মেশিন, ঠিক আছে, যেগুলো নিয়ে এসে তার বিজনেসটা শুরু করছিল তার সবগুলোকে আমরা ডেবিট করে দিব আর এর বিপরীতে আমরা মূলধনকে ক্রেডিট করে দেবো। এটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধনের জাবেদা। আমাদের প্রথম লেনদেনটা আমরা সলভ করলাম। দ্বিতীয় 2 নম্বর লেনদেনের ক্ষেত্রে আমরা একটু জিনিস দেখি যে এই জায়গায় আমাদের ব্যতিক্রম পয়েন্ট কি আছে। সো এই জায়গায় দেখো যে আমাদের প্রথমে দেওয়া ছিল যে নগদ দেওয়া ছিল 5 লক্ষ টাকা, ফার্নিচার দেওয়া ছিল 6 লক্ষ টাকা, ভূমি দেওয়া ছিল আমাদের 7 লক্ষ টাকা, আর মেশিন দেওয়া ছিল 10 লক্ষ টাকা, আর ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছিল আমাদের 4 লাখ টাকা। এখন প্রশ্ন হচ্ছে এই পয়েন্টটা আমাদের এই জায়গায় হচ্ছে কি ব্যতিক্রম, ঠিক আছে, আমাদের পূর্বের প্রশ্নে এই পয়েন্টটা কিন্তু আমাদের ছিল না। সো এখন দেখো যদি এই প্রশ্নে আমাদেরকে প্রারম্ভিক মূলধনের পরিমাণটা নির্ণয় করতে বলতো তাহলে আমরা কি করতাম, ঠিক আছে। তো আমাদেরকে আমি বলছিলাম যে আমরা যেসব এন্ট্রি নিয়ে বিজনেসটা শুরু করব তার সবগুলোকে আমরা ডেবিট করে দিব, কিন্তু এই জায়গায় দেখো যে ব্যাংক ঋণ, আমি মানে একটু আগে বলছি যে প্রশ্নের মধ্যে ব্যাংক ঋণ বা গৃহীত ঋণ বা কারো কাছ থেকে তুমি ঋণ নিয়ে যখন বিজনেসটা শুরু করবা, সেক্ষেত্রে এই ঋণের ট্রানজ্যাকশনটা আমাদের ডেবিটে লেখা যাবে না। তাহলে আমাদের প্রথম থেকে একটু দেখি, যদি আমরা এটাকে সলভ করতাম তাহলে আমাদের এটা লিখতাম এইভাবে যে হচ্ছে নগদান হিসাব ডেবিট, তারপর হচ্ছে আসবাবপত্র হিসাব হচ্ছে ডেবিট, তারপর লিখতে পারি এখানটায় ভূমি হিসাব হচ্ছে ডেবিট, আবার এই জায়গায় হচ্ছে আমাদের কি মেশিন হিসাব হচ্ছে ডেবিট, ঠিক আছে। আর হচ্ছে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ কিন্তু আমাদের ডেবিটের মধ্যে পড়ে না, কারণ ব্যাংক ঋণ একটা তোমার দায়, আর দায় আমাদের সর্বদাই ক্রেডিট দিকে যায়। তাহলে এখানটা লিখলাম হচ্ছে ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট, আর এর বিপরীতে আমরা লিখবো হচ্ছে মূলধন হিসাব ক্রেডিট। এখন এই জায়গায় আমাদের প্রধান যে কাজটা হচ্ছে যে সেটা হচ্ছে আমাদের টাকার পরিমাণটা নির্ণয়, ঠিক আছে। সো আমি তোমাদেরকে এই পয়েন্টটা একটু ভালো মতো এক্সপ্লেন করি, তোমরা একটু ভালো মতো দেখবা, যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আমাকে একটু জানাবা। সো এখন কথা হচ্ছে যে এই জায়গায় আমাদের নগদানের ভ্যালু দেওয়া ছিল কত টাকা? 5 লাখ টাকা। তাহলে এই পয়েন্টটা একটু আগে ক্লিয়ার করি। প্রশ্ন হচ্ছে তুমি যখন কারো কাছ থেকে ঋণ নিবা তখন আমাদের জাবেদাটা কী হবে আগে সেটা বলি। ব্যাংক থেকে ঋণ নিলে আমার জাবেদাটা হবে এই টাইপের যে হচ্ছে নগদান হিসাব হচ্ছে কি ডেবিট, আর এই জায়গায় লিখবো হচ্ছে আমরা ব্যাংক ঋণ ক্রেডিট। জাস্ট এটা একটা বোঝানোর জন্য বেসিক পয়েন্ট, ঠিক আছে। সো এখন দেখো আমাদের এই জায়গায় নগদান কি ছিল? ডেবিট ছিল, ঠিক আছে। এই জায়গায় নগদান ডেবিট, আবার এই জায়গায় নগদান ডেবিট। তাহলে এখন প্রশ্ন হচ্ছে ডেবিটে ডেবিটে আমাদের কি হয়? ডেবিটে ডেবিটে আমাদের মূলত হচ্ছে কি হবে? প্লাস হবে, ঠিক আছে। তো এখন দেখো যদি আমরা কারো কাছ থেকে ব্যাংক ঋণ নিতাম, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে ব্যাংক ঋণ নিতাম, সেক্ষেত্রে আমার জাবেদা হয়তো নগদান হিসাব ডেবিট আর হচ্ছে ব্যাংক ঋণ ক্রেডিট। যেহেতু এই ট্রানজ্যাকশনটা আমরা করছি তাহলে আমাদের জাবেদা ছিল নগদান ডেবিট আর হচ্ছে ব্যাংক ঋণ ক্রেডিট। তাহলে এই জায়গায় নগদান হচ্ছে ডেবিট, এই জায়গা হচ্ছে নগদান ডেবিট। তাহলে আমাদের ডেবিটে ডেবিটে হচ্ছে আমাদের কি হবে? প্লাস হবে, ঠিক আছে। তাহলে আমাদের নগদের আগের ভ্যালু দেওয়া ছিল কত টাকা? 5 লাখ টাকা। আর আমরা যে ব্যাংক ঋণ কিনছি মানে ইয়া করছিলাম, নিছিলাম ব্যাংক থেকে, তখন আমাদের ওই জায়গার টাকা ছিল কত টাকা? 4 লাখ টাকা। তাহলে এখন দেখো যে আমাদের নগদানের মান ইয়া তোমার ডেবিট ছিল, আর এখানে আমাদের এই জায়গারও নগদান মানের মান আমাদের ইয়া ছিল, ভ্যালু ছিল কি ডেবিটে। তো এখন দেখো যদি ডেবিটে ডেবিটে হয় তাহলে আমাদের ডেবিটে ডেবিটে কী হবে? প্লাস হবে। তাহলে এখানটা লিখলাম হচ্ছে 4 লাখ টাকা। তাহলে আমাদের টোটাল ভ্যালু আসলো কত টাকা? এখানটায় 9 লাখ টাকা, ঠিক আছে। আসবাবপত্রের ভ্যালু আসবে কত টাকা? 6 লাখ টাকা। আর ভূমির ভ্যালু দেওয়া ছিল 7 লাখ, এটার কোনো চান্স আমাদের এগুলা হবে না। আর এখানে ছিল আমাদের 10 লক্ষ টাকা। আর আমরা ব্যাংক ঋণের ভ্যালু বের করছিলাম আগেই, এটা ছিল 4 লাখ টাকা। এখানে আমাদের মূলধনের মান কত টাকা আসবে? সো এখন দেখো আমি তোমাদেরকে একটু আগে বলছিলাম যে আমাদের ডেবিটের সমপরিমাণ ভ্যালু আমাদের কিসে আসবে? ক্রেডিটে আসবে। তো এখন আমাদের ডেবিটের ভ্যালু কত আর ক্রেডিটের ভ্যালু কত? তাহলে এখানে আমাদের ভ্যালু আসতেছে কত? 9 6 15, 15 7 হচ্ছে 22, 22 আর 10 কত? 32। তাহলে 32 তোমার ডেবিটে যদি তোমার 32 লক্ষ টাকা হয়, কিন্তু ক্রেডিটে আমাদের কত টাকা দেওয়া আছে? মাত্র 4 লাখ টাকা। তাহলে আমাদের ঘাটতির মান হবে কত? 28 লাখ টাকা। এই যে টাকাটা আসলো এটা হচ্ছে আমাদের মূলধনের পরিমাণ। জাস্ট এই পয়েন্টে ব্যতিক্রম হচ্ছে যখন তুমি কোনো জায়গা থেকে ঋণ নিবা বা গৃহীত ঋণ নিবা মনে করো, বা কারো কাছ থেকে তুমি ধার নিয়ে আসে বিজনেসটা শুরু করলা, সেক্ষেত্রে আমাদের এই টাইপের ট্রানজ্যাকশনগুলো হবে। আর যদি ঋণ আমি না নিতাম তাহলে আমাদের সাধারণ যে জাবেদাগুলো দিতাম সেটাই হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সেকেন্ড পয়েন্ট। এখন প্রশ্ন হচ্ছে যদি আমাদের এই প্রশ্নটা আমাদের আসতো যে মূলধন নির্ণয় করো, আমাদের 3 নম্বর পয়েন্টটা ছিল যে শুধুমাত্র অতিরিক্ত মূলধন নিয়ে, ঠিক আছে? তো এখন দেখো 3 নম্বর পয়েন্ট তো না, সেটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, 3 নম্বর পয়েন্টই যদি বলা হয় যে অতিরিক্ত মূলধনটা আমরা আসলে কিভাবে চিনবো, তাহলে আমরা জাস্ট একটা জিনিস মনে রাখবো যে এই জায়গায় আমি একটা পয়েন্ট লিখছিলাম যে ব্যবসায় কেউ যদি অতিরিক্ত মূলধন সরাসরি নিয়ে আসে, ঠিক আছে, মনে করো যে সে ডিরেক্টলি ব্যবসায় 5 লাখ টাকা বিনিয়োগ করলো বা 10 লাখ টাকা বিনিয়োগ করলো, এটা ডিরেক্টলি বলে দিছি। আবার কেউ কি করে যে বাসায় ব্যবহৃত কোনো সম্পদ, বাসায় ব্যবহৃত যে কোনো সম্পদ সে যদি তার ব্যবসার মধ্যে নিয়ে আসে সেটাকে আমরা অতিরিক্ত মূলধন আকারে কাউন্ট করব। সো এখন দেখো যে বাসায় ব্যবহৃত যে কোনো জিনিস সে তার ব্যবসার মধ্যে নিয়ে আসতে পারে। যেমন এই জায়গায় যদি বলা হয় যে বাসায় ব্যবহৃত আসবাবপত্র ব্যবসায় নিয়ে আসা, এই প্রশ্নটা আমাদের পরীক্ষার সময় খুবই আসে যে বাসায় ব্যবহৃত যে কোনো জিনিস সে যদি তার ব্যবসার মধ্যে নিয়ে আসে, যেমন আমরা যদি বলতে পারি যে বাসায় ব্যবহৃত ডেলিভারি ভ্যান বা হচ্ছে ফ্রিজ বা হচ্ছে ফ্যান, এই জিনিসগুলো সে কী করলো, ব্যবসায় নিয়ে আসলো, ঠিক আছে? তাহলে যদি এটা সে তার ব্যবসায় নিয়ে আসে তাহলে সেক্ষেত্রে আমাদের জার্নালটা কেমন হবে, ঠিক আছে? তাহলে যেটাকে নিয়ে আসবে সেটাকে আমরা ডেবিট করে দেবো। মনে করো সাকসেস 1 নম্বরে আমাদের 15 নম্বর ট্রানজ্যাকশনটা যেটা লিখছিল যে যেটা নিয়ে আসবে সেটাকে আমরা ডেবিট করে দেবো। তাহলে এখানটা লিখবো যে আসবাবপত্র হিসাব হচ্ছে কি ডেবিট, আর এখানটা লিখবো হচ্ছে মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। আবার আমি 2 নম্বর পয়েন্টে লিখছিলাম যেটা ছিল যে বাসায় ব্যবহৃত ডেলিভারি ভ্যান বা হচ্ছে ফ্রিজ বা হচ্ছে ফ্যান তার ব্যবসায় নিয়ে আসলো, তাহলে যেগুলা জিনিস সে তার ব্যবসায় নিয়ে আসছিল ওগুলাকে সবগুলোকে আমরা ডেবিট করে দিব, আর এর বিপরীতে আমরা মূলধনকে ক্রেডিট করে দেবো। তাহলে আমরা এই জায়গায় শুধুমাত্র একটা পয়েন্ট লিখলাম যে ডেলিভারি ভ্যান হিসাব হচ্ছে ডেবিট, আর এর বিপরীতে আমরা লিখবো হচ্ছে মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। এখন যদি আমাদের এই প্রশ্নে বলতো যে শুধুমাত্র মূলধনের পরিমাণ নির্ণয় করো, আমরা পূর্বের ম্যাথগুলোতে সলভ করছিলাম যে আমাদের মূলধনের পরিমাণ দেওয়া ছিল কত টাকা, আমাদের পূর্বের প্রশ্নে মূলধনের পরিমাণ দেওয়া ছিল হচ্ছে কত, 28 লাখ, ঠিক আছে? এখন যদি আমাদেরকে শুধুমাত্র বলতো এটা হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ, ঠিক আছে? এখন যদি বলা হয়তো শুধুমাত্র মূলধনের পরিমাণ নির্ণয় করো, তাহলে এখান থেকে আমরা মনে রাখবো যে শুধুমাত্র যখন মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলবে সেক্ষেত্রে আমাদের সূত্রটা হচ্ছে যে আমরা প্রারম্ভিক যত টাকা মূলধন ইনভেস্ট করছিলাম সেটা তার সাথে প্লাস হচ্ছে কি অতিরিক্ত মূলধন, অতিরিক্ত তুমি যে টাকাটা ব্যবসায় নতুন করে বিনিয়োগ করছো, ঠিক আছে, সেটা যে কোনো ধরনের সম্পদ হইতে পারে আবার টাকা হইতে পারে। তা আমাদের প্রারম্ভিক মূলধনের মান দেওয়া ছিল 28 লাখ টাকা, আর আমাদের এই জায়গায় অতিরিক্ত মূলধন আমরা যদি যে কোনো ধরনের সম্পদ যদি ব্যবসায় নিয়ে আসি বা টাকা যদি বিনিয়োগ করি ওই টাকার পরিমাণটা লিখবো। তাহলে এই প্রশ্নে আমি লিখছিলাম, প্রথমে লিখছিলাম 2 লাখ, পরে লিখছিলাম হচ্ছে কত 50 লাখ, সরি 50 লাখ না 50,000। তাহলে এই জায়গায় আমরা লিখতে পারি ডিরেক্টলি লিখে দিই 2,50,000। তাহলে আমাদের টোটাল মূলধনের পরিমাণ দাঁড়াবে এখন 30,50,000।
তো আজকে আমরা আসলে যে বিষয়টার উপরে ক্লাসটা করলাম, তোমরা এই ক্লাসটা একটু ভালোভাবে দেখবা। আমাদের পরীক্ষার সময় প্রারম্ভিক মূলধন বা হচ্ছে মূলধনের পরিমাণ বা হচ্ছে অতিরিক্ত মূলধনের পরিমাণ, এই প্রশ্নগুলো আমাদের বারবার আসে, ঠিক আছে? সো তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো মতো দেখবা, আর যদি কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা আমাকে একটু কাইন্ডলি জানাবা। আমাদের এটা একটা বেসিক পয়েন্ট ছিল যে এই জায়গায় প্রশ্ন দেওয়া ছিল যে মিস্টার এ 2024 সালে 1 জানুয়ারি তারিখে নগদ দেওয়া ছিল 5 লক্ষ টাকা, ফার্নিচার দেওয়া ছিল 6 লক্ষ টাকা, ভূমি দেওয়া ছিল 7 লক্ষ টাকা, মেশিন দেওয়া ছিল 10 লক্ষ টাকা, দালান কোঠা দেওয়া ছিল কত টাকা? 8 লাখ টাকা। কিন্তু এইবার প্রশ্নে আমাদের বলে দেওয়া ছিল প্রদেয় হিসাব। এই জায়গাটাতে আমাদের একটা সমস্যা তৈরি হবে যে আমরা প্রদেয় হিসাবে টাকাটা নগদের টাকার সাথে যোগ করব না যোগ করব না, ঝামেলাটা এই জায়গাতে সৃষ্টি হবে, ঠিক আছে? সো এখন দেখো আমি জাস্ট একটা জিনিস বলি যে প্রদেয় হিসাব, এটা আমরা যেহেতু এই লেনদেনটা দেখতেছি যে এটা হচ্ছে একটা প্রারম্ভিক লেনদেন, মানে বছরের শুরুর দিকে এই লেনদেনগুলো শুরু হয়েছিল। প্রদেয় হিসাব মানে বোঝাচ্ছে যে তোমার পূর্বের কোনো লেনদেন ছিল, ঠিক আছে, কারোর সাথে তোমার ক্রয় বা বিক্রয় টাইপের কোনো তোমার ট্রানজ্যাকশন ছিল, মানে তুমি কোনো কিছু কিনছিলে বাট তুমি তখনকার সময় টাকাটা পে করো নাই, that's why তোমার প্রদেয় হিসাবের লেনদেনটা এখানে শুরু হয়েছে, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে যদি প্রদেয় হিসাব দেওয়া থাকে তাহলে আমরা এর কাজটা আমরা কি করব। এখন যদি এই প্রশ্নে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলতো যে প্রারম্ভিক মূলধনের পরিমাণটা যদি আমাদের নির্ণয় করতে বলতো, যদি আমরা শর্টকাটে এটাকে সূত্রে প্রয়োগ করতাম তাহলে আমাদের প্রারম্ভিক মূলধনের সূত্রটা যদি লিখতাম যে প্রারম্ভিক মূলধন সমান সমান যদি আমরা বলি তাহলে এই জায়গায় লিখতে পারি যে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, ঠিক আছে? এখন দেখো যে আমাদের প্রারম্ভিক সম্পদের মান কতটুকু ছিল। প্রারম্ভিক সম্পদ ছিল হচ্ছে 5 লাখ আর এই জায়গায় ছিল 6 লাখ, তাহলে আসবে কত সম্পদ 5 6 11 লাখ, আর সাথে কত 18, 18 10 28, আর এখানে 8, তাহলে হচ্ছে কত এই জায়গায় হচ্ছে 36 লাখ টাকা। আর আমাদের এই জায়গায় শুধুমাত্র দায়ের মান কত টাকা দেওয়া ছিল, প্রদেয় হিসাবের মান দেওয়া ছিল শুধুমাত্র 2 লক্ষ টাকা। তাহলে এই জায়গা থেকে 2 লক্ষ টাকা যদি আমরা বাদ দিই তাহলে আমাদের প্রারম্ভিক মূলধনের মান দাঁড়াবে কত টাকা, 34 লক্ষ টাকা। তো এখন প্রশ্ন হচ্ছে এই জায়গায় তোমাদের যে সমস্যাটা তৈরি হবে সেটা হচ্ছে তোমরা জাস্ট একটা জিনিস মনে রাখবা যে আমরা কারো কাছ থেকে টাকা ধার নিয়ে আসে ব্যবসা শুরু করলাম বা ব্যাংক থেকে ঋণ নিলাম বা হচ্ছে একটা গৃহীত ঋণ নিলাম যে কোনো জায়গা থেকে, সেক্ষেত্রে এই ঋণের টাকাটা আমরা নগদ টাকার সাথে একবার যোগ করে দিব। বাট যদি শুধুমাত্র বলে দেওয়া থাকে প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব এই টাইপের ওয়ার্ডগুলোর ক্ষেত্রে আমরা নগদ টাকার সাথে কোনো টাকা যোগ করে দিব না। যদি আমাদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলে সেক্ষেত্রে আমরা সূত্র লিখে দেবো যে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। এখন প্রারম্ভিক সম্পদের যে ভ্যালুটা বের হবে সেটাকে যোগ করে দিব, আর প্রারম্ভিক দায়ের যে মানটা তোমার থাকবে সেটা এখানে বসায় দিব। তাহলে প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিলে আমাদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় হয়ে যাবে। বাট এটা যদি আমাদের জাবেদায় কনভার্ট করতে বলতো ওরা, তাহলে আমাদের কি হইতে পারতো? তো জাবেদার ক্ষেত্রে আমরা লিখতাম এরকমভাবে, তাহলে এখানটা লিখতাম নগদান হিসাব ডেবিট, তারপর লিখতাম আসবাবপত্র হিসাব হচ্ছে ডেবিট, আবার এখানটা লিখতাম হচ্ছে ভূমি হিসাব ডেবিট, আবার লিখতাম হচ্ছে মেশিন হিসাব ডেবিট, আবার লিখতাম দালান কোঠা, দালান কোঠা হচ্ছে ডেবিট। আর প্রদেয় হিসাব তো আমাদের ডেবিটে হয় না, কারণ প্রদেয় হিসাব একটা চলতি দেয়, তাহলে এখানটা লিখবো হচ্ছে কি প্রদেয় হিসাব হচ্ছে ক্রেডিট, আর এর বিপরীতে আমরা লিখতাম মূলধন ক্রেডিট। ঠিক আছে, এখন আমাদের যেগুলা টাকা দেওয়া ছিল এই টাকাগুলো সম্পূর্ণ বসাই দিই এখানে। এখানে লিখবো হচ্ছে 5 লাখ, এখানে লিখবো হচ্ছে 6 লাখ, এখানে লিখবো হচ্ছে 7 লাখ, মেশিন ছিল 10 লাখ টাকা, দালান কোঠা ছিল 8 লাখ টাকা। তা আমাদের টোটাল ভ্যালু ছিল 36 লাখ টাকা এই জায়গায়। আর আমাদের দায়ের মান দেওয়া ছিল কত টাকা? 2 লক্ষ টাকা। তাহলে এই মান থেকে যদি আমরা এই মানটা বাদ দিই তাহলে আমাদের হোয়াটের মানটা এখানে চলে আসবে, আর এই যে হোয়াটের মানটা বের হবে, ঠিক আছে, আমরা ডেবিটের মান থেকে যদি ক্রেডিটের মানটা বাদ দিই তাহলে আমাদের বাকি ক্রেডিটের মানটা বের হয়ে যাবে, যেটা হচ্ছে আমাদের 34 লক্ষ টাকা। আর এই 34 লক্ষ টাকায় হচ্ছে আমাদের এই প্রশ্নে মূলধনের পরিমাণ, যেটা আমরা শর্টকাটে প্রথম দিকে দেখাই দিছি। সো তোমাদেরকে আবার একটু রিপিট করি যে তোমরা প্রশ্নটা একটু ভালো মতো খেয়াল করবা যে এই প্রশ্নগুলো আমাদের খুবই আসে, যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো, বা হচ্ছে মূলধনের পরিমাণ নির্ণয় করো, বা হচ্ছে অতিরিক্ত মূলধনের পরিমাণ নির্ণয় করো, এই টাইপের প্রশ্নগুলো আমাদের পরীক্ষায় খুবই আসে, বা এর জাবেদাগুলো তোমার চাই। আবার এই জাবেদা থেকে কিন্তু সমীকরণের প্রভাবও চায়। তো আমরা সমীকরণের প্রভাবগুলো আমরা কয়েকদিন পরে করব, আমরা একটু জাস্ট আগে বেসিকগুলো স্ট্রং করে নিই, দেন আমাদের বাকি কাজগুলো শুরু করব। সো আজকে আমাদের কাজ এই পর্যন্তই। কারো যদি কোনো জায়গায় সমস্যা থেকে থাকে আমাকে একটু কাইন্ডলি তোমরা জানাবা। তো আমাদের পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ।